হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে প্রতিদিনের ন্যায় আমি ক্লাস ওয়ানের পূর্ববর্তী পাঠ 30 শেষ করেছিলাম। এখন আজকে আলোচনা করব 31 থেকে আজকে আমরা 35 পর্যন্ত ক্লাস এখানে আলোচনা করব। তাহলে 31 নম্বর ক্লাসে কি রয়েছে, অর্থাৎ পাঠ 31 নম্বর পাঠে রয়েছে উকার এবং আউকার শিখি। অর্থাৎ উকার, উকার, এটা হচ্ছে উকার, আউকার, এটা হচ্ছে আউকার। আমাদের উকার এবং আউকার এগুলো ভালো মতো পড়ে এবং লিখতে জানা শিখতে হবে। এবং যখন আমরা এটা লিখতে জানবো তখন আমাদের কাজ হবে এটা ব্যবহার সম্পর্কে জানা, অর্থাৎ এই উকার এটা কোথায় বসে এবং যে কোনো রিডিং পড়ার ক্ষেত্রে আমাদের উকার আউকার এগুলো ভালো মতো চিনতে হবে, না হলে আমরা তেমন কোনো পড়া ঠিক মতো পড়তে পারবো না। এখানে আমরা ওকার দিয়ে একটা শব্দ শিখব। শব্দটা হচ্ছে চ ওকার খ, চোখ। চোখ হচ্ছে কি এগুলো, এই যে এখানে একটা ছবির মাধ্যমে চোখ এটা বোঝাচ্ছে। তাহলে আপনারা আপনার সন্তানকে এই ওকার এটা খাতার মধ্যে বেশি বেশি লেখাবেন এবং বইয়ের মধ্যে এখানে পেন্সিল দিয়ে দুই তিনবার এগুলো এখানে হাত ঘোরালে হয়ে যাবে। তারপর আর একটা হচ্ছে আওকার। আওকার দিয়ে দন্তের ন আওকার, নৌকা। নৌকা এটা হচ্ছে একটা শব্দ শিখাবেন এবং এগুলো হচ্ছে হাত দিয়ে পেন্সিল ধরে ধরে পেন্সিল দিয়ে ঘোরাবেন। তারপরে দুইটা উকার এবং আওকারের দুইটা দুইটা শব্দ শিখে ফেলবেন। এই দুইটা শব্দ শিখে ফেললে এই পাঠের জন্য এতটুকুই যথেষ্ট। তারপর পাঠে রয়েছে কি পাঠ 32, অর্থাৎ এই পাঠ 32-এর মধ্যে রয়েছে বর্ণ শিখি। এর আগে আমরা এর আগেরগুলো শিখছিলাম, এখানে আজকে হচ্ছে চারটি বর্ণ শিখব। সেটা হচ্ছে তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত্য স এবং হ। তাহলে এই চারটি বর্ণ দিয়ে আমরা কি শিখব? প্রথমে শব্দ, বর্ণ দিয়ে শব্দ, তারপরে শব্দ দিয়ে বাক্য। যেমন তালব্য শ, তালব্য শতে শশা, তালব্য শতে শশা। বাক্য হবে কি? শশা কিনে বাড়ি আনে, শশা কিনে বাড়ি আনে। তারপর এরকম করে আপনার শুধু একবার দুইবার পড়লে হবে না, এগুলো বারবার পড়ে একদম মুখস্থ করে ফেলতে হবে, একদম না দেখে লিখতে পারার মতো এগুলো শিখে ফেলতে হবে। তারপর রয়েছে মূর্ধন্য ষ। মূর্ধন্য ষতে মহিষ, বাক্য হবে মহিষ দিয়ে গাড়ি টানে। তারপর হচ্ছে দন্ত্য স। দন্ত্য সতে সকাল, সকালবেলা সবাই জাগে। হতে হবে হাত, হাত ধোও খাওয়ার আগে। তারপর এখানে রয়েছে এতটুকু হচ্ছে এই পাঠ এটা এবং এটার আরেকটু কিছু অংশ বাকি আছে, অর্থাৎ ওই বর্ণগুলো দিয়ে আরও কয়েকটা শব্দ আছে এখানে। তালব্য শতে শকুন, আবার মূর্ধন্য ষতে আরেকটা শব্দ হচ্ছে চাষি, দন্ত্য সতে আরেকটা শব্দ হচ্ছে সড়ক, এবং হ দিয়ে আরেকটা শব্দ হচ্ছে হাতুড়ি। এই শব্দ বর্ণগুলো দিয়ে আরও অনেক রকম শব্দ আছে, আমাদেরকে এগুলো আমরা পরবর্তীতে শিখে ফেলবো ইনশাল্লাহ। এবং আরেকটা এখানে লেখা আছে, শকুন অনেক বড় পাখি, চাষি ভাই চাষ করে, সড়ক মানে রাস্তা, হাতুড়ি অনেক মজা, অনেক কাজে লাগে। অর্থাৎ তারপর আপনাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, সেটা হচ্ছে কি, এই উপরের বর্ণগুলোর মতো করে সুন্দর করে এই বক্সের নমুনাগুলো আপনারা পেন্সিল দিয়ে লিখবেন এবং এটা সুন্দর করে একটা লিখে আপনারা খাতায় লিখে আমাকে এই ভিডিওর কমেন্টে একটা ছবি তুলে হোমওয়ার্ক হিসেবে জমা দেবেন। তাহলে মনে করবো আপনি পড়াটা ভালো মতো মনোযোগ সহকারে আদায় করতেছেন। তাহলে পাঠ 33, পাঠ 33-এর মধ্যে হচ্ছে বর্ণ শিখি, ঢবিন্দ্র, ডসিন্দ্র, অন্তস্তীয়, খণ্ডত্বর, এগুলো দিয়ে বর্ণ শিখব। তাহলে ঢবিন্দ্রতে হচ্ছে ঝড়, ঢবিন্দ্রতে ঝড়, ঝড় হলে লাগে ভয়, এটা হচ্ছে বাক্য। আর ঢবিন্দ্র দিয়ে হচ্ছে কি আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। তারপর অন্তস্তীয়তে হচ্ছে কি ময়না, ময়না পাখি গান গায়। তারপর খণ্ডত্বর হচ্ছে উৎসব, উৎসবে ঘর সাজায়, এইটা হচ্ছে ছবি। তারপরে এগুলো দিয়ে আরও একটা একটা শব্দ আছে, ঘুড়ি, আষাঢ়, পায়রা, শরৎ ইত্যাদি। এখানে আরেকটা লাইন, আর চারটা লাইন আছে হচ্ছে কি, আমার ঘুড়ির রং লাল, আষাঢ় মাসে বৃষ্টি হয়, পায়রা ডাকে বাঘ বাঘ কুম, শরৎকালে কাশফুল ফুটে। তারপরে এখানে এই কাশ বর্ণগুলো দেওয়া আছে, এগুলো এখানে নমুনার এখানে সুন্দর করে হাত ঘুরিয়ে লেখা শিখবেন এবং এগুলো হোম লিখে খাতায় একটা ছবি তুলে হোমওয়ার্ক হিসেবে এই ভিডিওর কমেন্টে আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাঠ 34, সেটা হচ্ছে অনুস্বার, বিসর্গর, চন্দ্রবিন্দু। এই তিনটি বর্ণ দিয়ে তিনটি শব্দ, তিনটি বাক্য শিখব। অনুস্বার, অনুস্বারতে রং, রং দিয়ে ছবি আঁকি, ফুল ফল গাছ পাখি। তারপর বিসর্গ দিয়ে দুঃখ, দুঃখ ভুলে সুখী হও, যেন তুমি একা নও। তারপর চন্দ্রবিন্দু দিয়ে হচ্ছে কি চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে, চাঁদের সাথে খোকা হাসে।
তারপর হচ্ছে কি রয়েছে আমাদের এখানে আরও কয়েকটা শব্দ আছে। অনুস্বার দিয়ে একটা হচ্ছে ফড়িং, বিসর্গ দিয়ে দুঃখ, চন্দ্রবিন্দু দিয়ে হাঁস। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে কি, শুনি ও বলি। ফুলের বনে ফড়িং উঠে বেড়ায়, সুখ ও দুঃখ মিলেই জীবন, হাঁস প্যাক প্যাক করে ডাকে। এগুলো এখানে একটা হোমওয়ার্ক দেওয়া আছে, এগুলোর মতো করে নমুনার মধ্যে হাত ঘোরাবেন পেন্সিল দিয়ে এবং এখানে একটা আপনি লেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে খাতায় লিখে একটা ছবি তুলে এই ভিডিওর কমেন্টে দিবেন, তাহলে হচ্ছে আমি বুঝতে পারবো আপনারা পড়তেছেন। তারপর এখানে রয়েছে পাঠ ৩৫। এখানে রয়েছে ছবি দেখে শব্দ বানাই, অর্থাৎ এই ছবিগুলো দেখে আমরা শব্দ বানাবো। যেমন এখানে একটা আমরা বক দেখতে পাচ্ছি, তাহলে এটার শব্দ হচ্ছে কি বক, এটা হচ্ছে গ্লাস, এটা হচ্ছে সিঁড়ি, তারপর এটা বল, এটা হচ্ছে বই। আমরা এগুলো ছবি দেখে শব্দ বানাবো। যেমন এখানে দেওয়া আছে, এখানে বল, আবার এখানে দেখো, এখানে প্রথমে ব, তারপরে ল, রস্যি, ক, তিন রকম দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে আমরা যেটা বানাবো এটা হচ্ছে কি বল, ব ল, বল। এখানে লিখতে হবে কি ব ল, বল। তারপর এখানে লিখতে হবে রশ্মিতে, রশ্মিতে আমরা কি লিখবো এখানে রশ্মিতে আমরা এখানে ব ব রশ্মি বই, ব রশ্মি বই, অর্থাৎ এই ছবিটা দ্বারা আমরা এটা হচ্ছে বই। তারপরে হচ্ছে কি এখানে ব ক বক, ব ক বক। তারপর হচ্ছে ম রশ্মি মই, অর্থাৎ মই বলতে এটা সিঁড়িকে বোঝানো হয়েছে। তারপর এখানে ম গ, এখানে আমরা একসাথে লিখবো ম গ। তাহলে ম গ, এখানে মগ কোনটা? মগ হচ্ছে এটা। তাহলে এই শব্দগুলো অনুযায়ী আমরা এখানে এখানে লিখবো হচ্ছে বল, এখানে লিখবো হচ্ছে বই, এখানে লিখবো হচ্ছে বক, আর এখানে মই, এখানে মগ। এগুলো আমরা লিখে ফেলবো এবং শিখে ফেলবো। তাহলে আমাদের আজকের ক্লাস হচ্ছে এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে সবসময় যুক্ত থাকুন, তাহলে আপনারা ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।